আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতেই পারতেছেন আমার সামনে কিন্তু আরেকটা নতুন আইটেম নিয়ে আসছি। অবশ্য মোস্তাকিম মেকানিক্যাল সবসময় চেষ্টা করে আপনাদের জন্য নতুন ভালো কিছু নিয়ে আসার জন্য। তো ইনশাল্লাহ আমিও কিন্তু একটা নতুন আইটেম নিয়ে আসছি। আগেও একটা ফগ লাইট দেখাইছিলাম, তো এটা কিন্তু দেখতে একই রকম কিন্তু সিস্টেমটা একটু আলাদা আছে। তাই ফগ লাইটের কিন্তু বেশ কিছু ভালো ভালো সিস্টেম আছে, সেই সিস্টেমগুলোই তুলে ধরবো। আসলে আপনারা গাড়ি চালাইতে সময় অনেক কিছুই আপনারা চান যে আসলে অনেক সময় অনেক ডিজাইনে গাড়ি চালাতে চান। এটা দেখতেই পারতেছেন এটা সিস্টেম, এখানে কিন্তু দুইটা হচ্ছে কি একটা সাদা আর একটা হচ্ছে কি ইয়েলো কালার। হ্যাঁ, তো এই দুইটা আসলে কিন্তু একসাথে সিগন্যাল দিবে, আবার ডিফার করবে, এই যে এখানে যেটা বোঝানো আছে। তো এই সিস্টেমটাই কিন্তু আমি আজকে আপনাদেরকে একটু ধাপে ধাপে বোঝাবো। তাই এটা হচ্ছে চার্জার, এই সরি লাইটের হচ্ছে মূলত কেচিং, ফগ লাইটের কেচিং। তাই একটা একটা করে আপনাদেরকে তুলে ধরবো ইনশাল্লাহ। হ্যাঁ, পাশে থাকেন। তো আমরা ইনশাল্লাহ এখন ইনবক্স করবো, এটা আসলে খুলবো, দেখি খুলে এটার কি কি সিস্টেম আছে। তো আগের যে ফগ লাইটটা ছিল, আগের ফগ লাইটটাতে যা যা ছিল এটাতে কিন্তু ঠিক তাই আছে, দেখতেই পারতেছেন। তো এটাতে দেখেন প্রথমত এই যে একটা স্ট্যান্ড কিন্তু দেওয়া আছে। তারপরে হচ্ছে গিয়া এই আসলে এটা সেটিং করার জন্য মোটামুটি একটা দুইটা তিনটা নাট দেওয়া আছে। হ্যাঁ, সেটিংয়ের জন্য তিনটা নাট দেওয়া আছে মূলত। এই যে দুই জায়গায় হচ্ছে, এখানে হচ্ছে দুইটা, তারপরে হচ্ছে এখানে একটা, মোট তিনটা নাট দেওয়া আছে। তো যাই হোক, এটা তো ছিল কেসিংয়ের বিষয়। এখন এবার আসি লাইটের দিকে। তো লাইটটা দেখতেই পারতেছেন যে এটা লাইটটা কিন্তু কালো। হ্যাঁ, আর আগে যে ফগ লাইটটা ছিল সেটাতে হচ্ছে দুইটা তার, এই তিনটা তার ছিল, আর এটাতে আছে দুইটা তার। তো সেক্ষেত্রে আমি আগে আপনাদেরকে একটু লাইটটা চালায় দেখাবো আসলে এটার সিস্টেম কি কি। তো প্রথমত যেহেতু ব্যাটারি সাইজটা একটু বড়, সেক্ষেত্রে তারটা একটু বাড়াইলাম, ইনসুলেশন করবো না, কাটবো না। তো এবার আসেন আমরা আসলে লাইটটা টেস্ট করব, আসলে লাইটটা কীরকম জ্বলে সেটা আমরা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। একটু শুধু অপেক্ষা করেন, আমি দেখাই দিচ্ছি কীভাবে চলে। তো এটা কালেকশন দিতে হবে, কালেকশনটা আগে ঠিক করতে হবে, কালেকশনটা ঠিক করে তারপরে দিতে হবে। তো এটা প্রথমত একটু বড় করে নিব, তাছাড়া এটার সাথে ঢুকতে চাইবে না যেহেতু এটাতে নাট নাই। যাই হোক, আটকায় দিলাম এখন। তো দেখতেই পারতেছেন এটা কিন্তু হচ্ছে কি ইয়েলো কালার। হ্যাঁ, এটা হচ্ছে। তারপরে হচ্ছে দেখেন আমি কিন্তু একবার কি করছি, মানে আপনি যদি এটা সুইচ যেটা ব্যবহার করবেন দুই সুইচই হবে, জাস্ট একবার অফ অন করলে এটা কালারটা চেঞ্জ হয়ে যাবে অটোমেটিক। হ্যাঁ, তো দেখেন এটা প্রথমত এই যে কি ইয়েলো কালার, তারপরে আমি বন্ধ করে আবার চালু করতেছি, দেখেন কালারটা কিন্তু দুই কালারে হয়ে গেছে। তো দেখতেই পারতেছেন এটা কিন্তু হচ্ছে সাদা কালার। মূলত এটাই হচ্ছে লাইটের যে সিস্টেম, এটা যে লাইটের সিস্টেম এটাই হলো সাদা কালারটা। তো আরেকটা বার আমি এটা বন্ধ করে দেখেন আবার চালু করলাম, এটা কিন্তু এখন হলুদ হয়ে গেল বা ইয়েলো হয়ে গেল। হ্যাঁ, তো এটা যত দূরে যাবে ততই কিন্তু এটার ছায়াটা বাড়বে। হ্যাঁ, অনেকেই যদি কাছে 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 থেকে আলো দিতে চান তাহলে কিন্তু আলোটা এরকমই হবে। হ্যাঁ, এটা আর যদি একটু দূরে নেন তাহলে আলোটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি আবার এটা অফ অন করলাম, দেখেন এটা কিন্তু সাদা কালার হয়ে গেছে। আবার যদি আমি একটু এই যে দেখেন, এটা হচ্ছে মূলত আপনার ফগ লাইটের যে একটা গেট আপ থাকে, মানে সবাই এই ধরনের সিস্টেম চান, এটাই হলো মূলত সিস্টেম। তো এটা যদি আমি আপনাদেরকে দূরে দেখাচ্ছি, এটা হচ্ছে দূরের সিস্টেম। এই যে দেখেন, এইভাবে যদি আপনি দূরে যতবার সুইচ টিপ দিবেন, এই যে এইভাবে কিন্তু কালারটা চেঞ্জ হবে। দেখেন কি একটা ভিআইপি কালার আসছে, তাই না? তো যত দূরে যাবে কালারটা কিন্তু এইভাবেই চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, যতবার আপনি সুইচটা অন করবেন এটা কিন্তু এইভাবে কালারে আপনাকে হচ্ছে কি দিবে, সিগন্যাল দিবে, এইভাবেই এটার যে ম্যাজিকটা আছে সেটা দেখাবে আর কি। তো দুইটা তারই যতবার অন করবেন, তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে এটা আসলে কিভাবে ই করবেন। তো এই যে দেখেন যে সুইচটা, এই যে এটা, এটা আপনি, এটা আমি তো শুধু কালোটাতে দিছি, আপনি লালটাতে দিতে পারবেন। তো সেক্ষেত্রে আমি দেখানোর জন্য এই যে দেখেন একবার আমি এই যে অন করলাম, এই যে ম্যাজিকটা চলতেছে। আবার যদি অফ করে অফ করে অন করি, দেখেন এই যে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আবার আমি অফ করে অন করলাম, আবারও কিন্তু এই যে দুইটা কালার চলে আসছে অটোমেটিক। হ্যাঁ, মানে তার কিন্তু দুইটাই, আপনি যতবার বন্ধ করবেন ততবারই কিন্তু এটার কালার চেঞ্জ হবে। হ্যাঁ, এই যে বন্ধ করছেন কালার চেঞ্জ হয়ে গেছে, আবার বন্ধ করে চালু করছেন কালার চেঞ্জ, আবার বন্ধ করে চালু করছেন কালার চেঞ্জ। মানে আপনি যতবারই বন্ধ করে কালার চেঞ্জ করবেন এটার বিভিন্ন কালার দেখাবে। তো এটার মোট কালার মিনিমাম চার থেকে পাঁচটা কালার আছে। তো আপনি চাইলে যতবার বন্ধ করে যেটা আপনার ইচ্ছা সেটা আপনি ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে যে শুধু একটা মনে করেন একটা ব্যবহার করবেন, একটাই ব্যবহার করবেন। তারপরে যদি দুইটা ব্যবহার করতে চান দুইটা ব্যবহার করতে পারবেন। তারপরে আবার ব্যবহার করে একটাই যে একটা, তারপরে আবার ব্যবহার করলেন একটা, তারপরে যদি এই যে দুইটা যদি এই যে ম্যাজিক দিতে চান আপনি ম্যাজিকও দিতে পারবেন, যেটা হচ্ছে মূলত গেট আপ। তো এই লাইটগুলো কিন্তু খুবই জনপ্রিয়, আপনি চাইলে কিন্তু এই লাইটগুলো আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এগুলো যদি এক কেজির নিচে থাকে তাহলে আপনার মিনিমাম পঞ্চাশ থেকে একশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু এই লাইটগুলো আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আগের যে লাইটটা ছিল সেটাতে হচ্ছে দুইটা কালার ছিল, আর এই লাইটটাতে কিন্তু অনেকগুলো কালার আছে। তো চাইলে কিন্তু আপনার মন মতো কালার যেটা চান চার পাঁচটা কালারের মধ্যে আপনি কিন্তু ইচ্ছা মতো কালার করে নিতে পারবেন। তো এই ছিল আজকের বিষয়। যদি আপনার ভিডিওটা বিন্দু পরিমাণ ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি আপনারা এক পিস লাইট নিতে চান তাহলে এক পিস লাইটও নিতে পারেন। আসলে এটার দামটা সম্পর্কে বললাম না, কারণ হচ্ছে দামটা যদি এখন বলি, আসলে যেহেতু বাজার দর কম বেশি হয় সেক্ষেত্রে দামটা বলতে গেলে মুশকিল। অবশ্যই দামটা একটু ফোন করে জেনে নেবেন, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যেই লাইটটা নিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করে স্ক্রিনশট দিয়ে আমাকে সেই লাইটের ছবিটা দিবেন, যাতে আমি আপনাদেরকে সহযোগিতা করতে পারি বা আমাকে একটু সহযোগিতা করবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।